This is Shahabuddin Milon Facebook profile. এখন এই কুমিরটাকে তুলে আমরা বন বিভাগের গাড়ির সাথে করে, এই বাবু,
লেজে বাড়ি মারবে, লেজে বাড়ি
এই দেখি দেখি, আপনারা একটু পিছান পিছান, আপনার পিছান, এখন তুলে নিতে হবে, পিছান পিছান পিছান।
আমাদের ছবি থাকতো।
দেখি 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 ভাই, আপনার ভিড় কমান, ইয়ে তোলা যাবে না, দেখি পিছান।
অফিসে চলে আসবেন।
এই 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 চাপাচাপি ছাড়ো, চাপাচাপি, পিছাও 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 ভাই, আপনি পিছান, মুরব্বী মানুষ আপনারা। দেখি দেখি দেখি।
আচ্ছা, একটা ওই দড়ি দিয়ে পাটা আবার এই পাটা এরকম করে করতে হবে দুই পা, তা না হলেও কিন্তু
এই দড়ি দাও তো, দড়ি দাও তো।
ওই পিছনে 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 দড়ি দাও তো।
এই আপনার একটু পিছাইতে হবে, কি ব্যাপার ভাই? এই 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 পিছাও পিছাও পিছাও, এই বাবু পিছাও, এই পিছাও পিছাও পিছাও। আবারও ঠেলাঠেলি। এই মুরব্বী, আপনারা তো পিছাইতে হবে, এটা তো উঠানো হচ্ছে। না না, একদম দেখার কিছু নাই।
ধরেন ধরেন ধরেন।
বন বিভাগের গাড়িতে তোলা হলো। মোটামুটি প্রচুর ভিড় এখানে। কুমিরটাকে তোলা হলো।
এই তোমরা দাঁড়াও। এই ছেলে পেলে দেখি, সরো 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 সরো। এই যে ভাই আপনার সরেন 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 সরেন, মুরব্বী একটু সরেন, কাজের সময় এখানে ভিড় কেন? সরেন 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 ভাই, মুরব্বী আপনার সরেন সরেন।
দেখে কাজ করতে দেন, কাজ করতে দেন ভাই, কাজ করতে দেন।
হ্যাঁ হ্যাঁ,
এই আইসি সাহেব কই? আইসি সাহেব,
আইসি সাহেব, এই বাবুরা সরো।
আইসি সাহেব, আইসি সাহেব, আইসি সাহেব কই?
মুরব্বী আপনি তো কথা শুনতেছেন না কেন? এই বাবু, এই সরো সরো।
একটা দড়ি লাগবে এখানে, আর একটা এখানে। এই পাটাকে এভাবে বাঁধতে হবে।
এই এই ভাই ভাই আপনার একটু পিছান পিছান পিছান, কাজের সময় পিছান পিছান, বিপদ।
আইসি সাহেব
এই চুপ।
আমার সাথে ফোনে কথা হবে, পরবর্তী জানাবো। তুমি গাড়ি টান দাও। আচ্ছা ওখানে দড়ি আছে, ওই দড়ি ওখান থেকে
এখানে বসেন, ওঠেন আপনি,
গাড়ি নিয়ে যাবে কি?
গাড়ি ও নিয়ে যাবে, চাবি দিয়ে দেন।
হ্যাঁ দাঁড়ান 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 দাঁড়ান, আরেকদিন আরেকদিন উঠতে হবে ভাই, দাঁড়ান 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 দাঁড়ান।
ধন্যবাদ ভাই, তাহলে ধন্যবাদ মেম্বার সাহেব।
এই ভাই আগে টানেন না, দেখি দেখি দেখি,
হ্যাঁ, গাড়ি কিটা নিয়ে যাবে? আপনার গাড়িটা একজন চাবি দিয়ে দেন না, পৌঁছে দেবে। ভাইয়া ধন্যবাদ।
প্রচুর মানুষ ভাই, গাড়িটার কি ব্যবস্থা হবে?
গাড়ি নিয়ে যাচ্ছে, আমি ওখানে নামবো, আগে নামে নি, এই সরিয়ে নি আগে।
এই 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 সবাই বাদ যাও,
থাক থাক থাক, ও ছেলে পেলে দেখি।
ভেঙে যাবে, উল্টায় যাবে না তো গাড়ি আবার।
না, হ্যাঁ
আমরা অলরেডি রওনা দিয়ে দিছি গাড়িতে এবং দেখতে পাচ্ছি
হ্যাঁ নামাই দেন ওটা।
প্রচুর লোকজন। হ্যাঁ, এখন লাইভ শেষ করব।
ধরে এরকমই রাখবেন, এরকমই রাখবেন। বন্যপ্রাণী তো, এদেরকে হত্যা করলে আবার ধরেন আপনারই ক্ষতি হবে। ওটা অফিসে আসেন, অফিসে আসেন। মারি ফেলে তো আর লস হয়, লাভ হবে না। একটা প্রাণী বাঁচলে সেটাই লাভ।
আচ্ছা,
যেহেতু আপনিও যার সৃষ্টি, আপনিও তার সৃষ্টি, আমিও কিন্তু তার সৃষ্টি, ও কিন্তু তার সৃষ্টি। আজকে আমি আপনি মানুষ, আর ও হচ্ছে কুমির। আজকে যদি আমি কুমির হতাম কি আপনি কুমির হতেন, তাহলে আপনার মনের অবস্থা কেমন দাঁড়াতো, তাই না? তাহলে এই যে জীবনটা বাঁচানো সব থেকে, আল্লাহ বলেছে আমার সৃষ্টিকে ভালোবাসলে আমার ভালোবাসা পাবা। তা আমরা আর সেটা একটা ইবাদতের মতো নেবো যে আল্লাহ সৃষ্টিকে ভালোবাসবো, আমরা সৃষ্টিকর্তা সৃষ্টিকে ভালোবাসবো, তাহলে আমরা তার ভালোবাসা পাবো। তা আমরা তার সান্নিধ্য পাওয়ার জন্য আপনি অফিসে আছেন, ওই পিটিআই
পিটিআর সামনে বন বিভাগ, কুষ্টিয়া বন বিভাগ সরকারি অফিস।
বন বিভাগ, হানিফের বাড়ি পার হয়ে যায় ডাইন পাশের বাড়িটা, হানিফের বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ভাই আজকে আমরা লাইভ শেষ করলাম।
হ্যাঁ, আমরা ওকে এখন নিরাপদ স্থানে নিয়ে যেয়ে আমরা অবমুক্ত করবো।
হ্যাঁ,
যেহেতু খুলনার টিম চলে আসছে, আমরা ওকে খুলনা, না না ও তো
আচ্ছা, তাহলে আমরা এখন তালবাড়ি পুরাতন বালিঘাট থেকে আজকে লাইভ সম্প্রচার শেষ করছি। হ্যাঁ, তো এটা হচ্ছে যে this is Shahabuddin Milon Facebook profile. তার সঞ্চালনায় আমি ছিলাম, আমি কুশল, মীর কুশল। সবাই ভালো থাকবেন।